রামাদানে আমল করাটা সহজ আর আনন্দময় কেন হয় জানেন? কারণ রামাদানে আমরা সম্মিলিতভাবে আমল করে থাকি। পরিবারের সকলে সিয়াম রাখি, সালাত আদায় করি, কুরআন তিলাওয়াত করি, নফল আমল করি, তাহাজ্জুদ পড়ি ইত্যাদি। শুধু পরিবার না, আশেপাশের সবাইকেই রামাদানে আমরা একটা আমলের বৃত্তে দেখতে পাই। ফলে রামাদানে আমল না করাটা তখন অস্বাভাবিক হয়ে পড়ে। চারদিকে আমলের একটা সুন্দর পরিবেশ থাকায় আমরাও সহজে আমলগুলো করতে পারি। রামাদানের বাইরে কেন আমরা সহজে আমল করতে পারি না বলতে পারেন? কারণ তখন আর সম্মিলিত আমলের জোয়ার থাকে না। রামাদানের বাইরে আমরা দেখি, যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়েছে, সে এখন জুমুয়াহর সালাত ছাড়া আর মসজিদেই যায় না। কেউ মাঝরাতে জাগে না তাহাজ্জুদ পড়ার জন্যে, নফল সিয়ামের সেহেরি খাওয়ার জন্যে। কেউ পারতপক্ষে কুরআন নিয়ে বসেও না। সম্মিলিত আমলের সেই বৃত্ত থেকে ছিটকে যাওয়ার ফলে আমরা খুব একা হয়ে পড়ি। তখন একা আমল করাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায় আমাদের জন্য। মাঝরাতে তাহাজ্জুদের জন্য একলা জাগা, সেহেরি খাওয়া, সারাদিন একা সিয়াম রাখা ইত্যাদি আমলের জন্য তখন মন সায় দিলে শরীর সায় দেয় না, শরীর সায় দিলে মন সায় দিতে চায় না। রামাদানের বাইরেও রামাদানের মতো আমল ধরে রাখতে আমরা যা করতে পারি তা হল ঘরের সবাইকে নফল ইবাদাতে বেশি বেশি উদ্বুদ্ধ করা। যেমন সপ্তাহের সোম আর বৃহস্পতিবার সিয়াম রাখা, আরবি মাসের তেরো, চৌদ্দ আর পনেরো তারিখে সিয়াম রাখা, যেগুলোকে আইয়ামে বীজের সিয়াম বলা হয়। সপ্তাহে তিন চার দিন পরিবারের সকলে নিয়ম করে তাহাজ্জুদ পড়া, দিনের বেলা চাশতের সালাত আদায় করা, প্রতিদিন একটা সময় নির্ধারণ করা নেওয়া কুরআন তিলাওয়াতের জন্য, এবং সকাল সন্ধ্যার আমলগুলোতে বেশ জোর দেওয়া সবাই মিলে। জিকিরাজকারের জন্য আলাদা আলাদা সময় বের করা নেওয়া। পরিবারের সবাইকে নিয়ে এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারলে বিশ্বাস করুন, রামাদানের মতো অনেক সহজে আর অনেক তৃপ্তির সাথে আপনি আমল করতে পারবেন। আপনার কাছে মনে হবে আপনার জীবন জুড়ে রামাদান মাস চলছে।